দু হাজার চব্বিশ সালে যুক্তরাজ্যের প্রায় এক লক্ষ সত্তর হাজার দোকানকর্মী তাদের চাকুরি হারিয়েছেন। হোমবেস এবং বডি শপের মতো বড় চেইন শপগুলোর ধসের কারণে এই সংখ্যা ব্যাপকভাবে বেড়েছে এবং আগামী বছরও খারাপ সময়ের পূর্বাভাস দেওয়া হচ্ছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানা যায়। উপলব্ধ তথ্য অনুসারে যুক্তরাজ্যের হাই স্ট্রিটের জন্য দু হাজার চব্বিশ সাল ছিল আরেকটি চ্যালেঞ্জিং বছর। এই সময়ে প্রায় এক লক্ষ উনসত্তর হাজার তিনশো পঁচানব্বই জন খুচরা কর্মী তাদের চাকুরি হারিয়েছেন, যা দু হাজার তেইশ সালের তুলনায় বিয়াল্লিশ পার্সেন্ট বেশি। সেন্টার ফর রিটেল রিসার্চের প্রান্তিক বছরের পরিসংখ্যানে দেখা গেছে, কোভিড নাইন্টিন মহামারীর পর দু হাজার বিশ সালে দুই লক্ষের বেশি চাকুরি হারানোর পর এটি ছিল সবচেয়ে বড় বার্ষিক ক্ষতির রেকর্ড। দু হাজার চব্বিশ সালে মোট চাকুরি হারানোর এক তৃতীয়াংশ, প্রায় পঞ্চান্ন হাজার নশো চোদ্দ ছিল দেউলিয়ার কারণে। বাকি চাকুরিগুলো হতে বাদ পড়েছেন খরচ কমানোর উদ্যোগ বা ক্ষতির মুখে থাকা ছোট দোকান বন্ধ হবার মাধ্যমে। যুক্তরাজ্যের মোট চাকুরির মধ্যে খুচরা খাতের অবদান উল্লেখযোগ্য। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়ামের সর্বশেষ তথ্য অনুযায়ী প্রায় দুই দশমিক সাতাশি মিলিয়ন খুচরা চাকুরি, যা যুক্তরাজ্যের মোট চাকুরির আট দশমিক পাঁচ পার্সেন্ট। তবে খুচরা খাতের শূন্যপদ মহামারীর আগের সময়ের তুলনায় প্রায় ত্রিশ পার্সেন্ট কম। বিশেষজ্ঞরা বলেছেন, কর বৃদ্ধির কারণে ছোট দোকানগুলোর জন্য দু হাজার পঁচিশ সাল আরও চ্যালেঞ্জিং হতে পারে। শরতের বাজেটে ঘোষিত কর বৃদ্ধি এবং মজুরি পরিবর্তন কোম্পানিগুলোর ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করবে। ব্রিটিশ রিটেল কনসোর্টিয়াম পূর্বাভাস দিয়েছে যে জাতীয় বীমা অবদানের বৃদ্ধি এবং কোম্পানির জন্য কর প্রদানের সীমা হ্রাসের কারণে খুচরা খাতে দুই দশমিক তিন বিলিয়ন পাউন্ডের বাড়তি ব্যয় হবে। ব্যামফিল্ড সতর্ক করেছেন যে দু হাজার পঁচিশ সাল আরও কঠিন হতে পারে। দু হাজার বিশ সালের মহামারীর সময়ের চেয়েও বেশি চাকুরি হারানোর সম্ভাবনা রয়েছে। প্রায় দুই লক্ষ দুই হাজার লোক চাকুরি হারানোর সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, দোকান পরিচালনার খরচ এবং ভোক্তাদের বাড়তি ব্যয়ের চাপের কারণে দু হাজার পঁচিশ সালে খুচরা চাকুরি হারানোর পরিমাণ দু হাজার বিশ সালের মহামারীর সময়কেও ছাড়িয়ে যেতে পারে। News desk, Brit T V.